উত্তরবঙ্গের স্বাস্থ্য পরিষেবা নিয়ে এবার সরব হলেন শিলিগুড়ির বিজেপি বিধায়ক শংকর ঘোষ। বৃহস্পতিবার শিলিগুড়ি জার্নালিস্ট ক্লাবে এক সাংবাদিক বৈঠকের মধ্য দিয়ে উত্তরবঙ্গের স্বাস্থ্য পরিষেবা নিয়ে একাধিক বিস্ফোরক মন্তব্য করেন তিনি। এদিন তিনি বলেন, উত্তরবঙ্গের স্বাস্থ্য পরিষেবা বেহাল অবস্থায় পড়ে রয়েছে, নজর নেই রাজ্য সরকারের। তার অভিযোগ, উত্তরবঙ্গ মেডিকেল কলেজ সহ উত্তরবঙ্গের একাধিক সুপার স্পেশালিটি হাসপাতালগুলিকে পঙ্গু করে রেখেছে রাজ্য সরকার। একাধিক পরিষেবা এই সমস্ত হাসপাতালে মেলেই না। তবে এই সমস্ত হাসপাতাল এবং মেডিকেল কলেজের আশেপাশে গড়ে ওঠা প্রাইভেট নার্সিংহোমগুলিতে সেই পরিষেবা মেলে টাকার বিনিময়ে। তাহলে কেন সরকারি হাসপাতাল বা মেডিকেল কলেজগুলিতে সেই সমস্ত পরিষেবা চালু করছে না রাজ্য সরকার, সেই প্রশ্ন তোলেন বিধায়ক শংকর ঘোষ। তার মতে, এই সমস্ত কিছুই বেসরকারি নার্সিংহোমগুলিকে আর্থিক সুবিধা দেওয়ার জন্যই করা হচ্ছে, যাতে বেসরকারি নার্সিংহোমগুলি উপার্জন করতে পারে। এছাড়াও জায়গায় জায়গায় গড়ে ওঠা প্যাথোলজিক্যাল ল্যাবগুলির আদৌ লাইসেন্স রয়েছে কিনা বা এই অনুমোদন কারা দিচ্ছে সেই বিষয়েও প্রশ্ন তোলেন বিধায়ক শংকর ঘোষ। তিনি বলেন, এই বিষয়ে তিনি সিওএমএইচ এর কাছে তথ্য জানার জন্য আবেদন করবেন এবং সবটা খতিয়ে দেখবেন। পাশাপাশি তিনি এই সমস্ত বিষয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীকে আবারও চিঠি পাঠাবেন এবং দিল্লিতে গিয়ে কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রীর সাথে এই সমস্ত বিষয়ে কথা বলবেন ও কেন্দ্রীয় সরকারের হস্তক্ষেপের দাবি জানাবেন উত্তরবঙ্গের স্বাস্থ্য পরিষেবায়। শ্বেতাশীল রিপোর্ট, News Hub Daily.
নিয়ম কানুন বা নিয়ম রয়েছে কিনা, এই বিষয়গুলো নিয়ে কিন্তু যথেষ্ট প্রশ্ন উঠছে। এমন হয়তো হতেই পারে যে এই ল্যাবে, আমরা বড় বড় ল্যাবের ক্ষেত্রে দেখেছি অনেক সময় বিভিন্ন রিপোর্ট নিয়ে কনফিউজিং আসে, এক্ষেত্রেও এই ধরনের বিষয় আছে কিনা আমি সিওএমএইচ সাহেবের কাছে অনুরোধ করব দেখবার জন্য। এবং এই প্যাথোলজিক্যাল ল্যাবের লাইসেন্স কারা দিচ্ছে তার নিয়ম সেটা মানুষের সামনে আসা দরকার। আমি এই ব্যাপারে নিশ্চিতভাবেই চিঠি দেব সিওএমএইচ সাহেবের কাছে যে কতগুলো ল্যাব আছে, হঠাৎ করে এত ল্যাব খুললো, সেই ল্যাবের জায়গা কতখানি, পরিসর কতখানি, তাদের কি কি নিয়মের ভিত্তিতে তাদেরকে এই ডায়াগনস্টিক সেন্টারগুলো খুলতে দেওয়া হয়েছে, এটা প্রকাশ্যে নিয়ে আসা হোক এবং এই ব্যাপারে যদি কোনো অস্বচ্ছতা থাকে সেটা দেখা হোক। আমি এই সামগ্রিকভাবে এই স্বাস্থ্যের ক্ষেত্রে আরেকবার বলছি যে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ সহ সরকারি স্বাস্থ্য পরিষেবাকে পঙ্গু করে দিয়ে শিলিগুড়ি শহর এবং সংলগ্ন বড় বড় নার্সিংহোম, ছোট নার্সিংহোম তারা যাতে অবাধে ব্যবসা করতে পারে তার জন্য রাজ্যের সরকার তথা দল হিসাবে তৃণমূল কংগ্রেস আর্থিক অর্থের বিনিময়ে এই ধরনের কাজ করছে বলে আমি মনে করি। আর সেই জন্যই কেন্দ্রীয় স্বাস্থ্য দপ্তরের কাছে, স্বাস্থ্যমন্ত্রীর কাছে আমি অনুরোধ জানাবো যে উত্তরবঙ্গের মানুষের দিকে তাকিয়ে দ্রুত উত্তরবঙ্গের স্বাস্থ্য পরিষেবাকে ভালো করবার ক্ষেত্রে কেন্দ্রের স্বাস্থ্য দপ্তর হস্তক্ষেপ করুন। আপনারা জানেন উত্তরবঙ্গ মেডিকেল কলেজেও যে সুপার স্পেশালিটি হসপিটাল, সেটারও একই অবস্থা আছে। আশা করি এ ব্যাপারে হস্তক্ষেপ হবে এবং আমি চিঠি ইত্যাদি দেব। পরবর্তীকালে নিশ্চিতভাবে রাস্তায় উত্তরবঙ্গের মানুষের স্বাস্থ্য নিয়ে রাস্তায় নামব।